বন্ধুরা আজকের এই ভিডিওটিতে আমরা তিনটে কবরের একটি বিস্ময়কর সত্য ঘটনা সম্পর্কে বলতে চলেছি যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাল্লাহ তো চলুন ভিডিওটি শুরু করা যাক একদা এক ব্যক্তি একটি উঁচু পাহাড়ি এলাকায় একটি কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিলেন বেশ কিছুক্ষণ যাওয়ার পর হঠাৎ তার চোখে পড়ল তিনটে কবর এবং তিনি লক্ষ্য করলেন যে প্রত্যেকটি কবরে যেন কিছু একটা লেখা আছে তাই তিনি গভীর আগ্রহে কবরগুলির কাছে গেলেন লেখাগুলি পড়ার জন্য সেখানে গিয়ে তিনি যা দেখলেন তাতে তিনি বিস্মিত হয়ে গিয়েছিলেন কারণ প্রথম কবরে লেখা ছিল পার্থিব বা দৈনন্দিন জীবনের সফলতা কি কোনো কাজে আসতে পারে নামাজ ব্যতীত পৃথিবীর সফলতা আখিরাতের কোনো কাজে আসবে না কারণ আল্লাহতালা ইহকাল এবং পরকালে পৃথিবীর সকল কাজের হিসাব নেবেন যদি ভালো কর্ম করে থাকেন তাহলে ভালো ফল পাবেন আর যদি খারাপ কর্ম করে থাকেন তাহলে খারাপ ফল পাবেন দ্বিতীয় কবরে লেখা ছিল প্রকৃতপক্ষে আসল মানুষ তো সে যে চিন্তা করে যে কোনো সময় তার মৃত্যু হয়ে যেতে পারে যে কোনো সময় তার ক্ষণিকের স্থান এ পৃথিবীর মায়া ছেড়ে তার আখিরাতে যাত্রার সাথী তার কবরে সাহিত হতে হবে এবং তৃতীয় কবরে লেখা ছিল ভয় হয় না কেন সেসব মানুষদের যারা বুঝতে চায় না কিছুদিন পরেই তার যৌবন বৃদ্ধে পরিণত হবে শরীরের সকল সৌন্দর্য নষ্ট হয়ে যাবে এবং চামড়া কুঁচকে যাবে কবরের এই লেখাগুলো পড়ে সেগুলোর সঠিক অর্থ খুঁজে বের করার জন্য তিনি ওই এলাকার একজন বৃদ্ধ জ্ঞানী আলেমের কাছে গেলেন এবং তিনি তাকে জিজ্ঞেস করলেন আপনি কি এদের অর্থাৎ এই কবরগুলির কাহিনী জানেন তখন সেই বৃদ্ধ ব্যক্তিটি বললেন হ্যাঁ আমি এই তিন ব্যক্তির কাহিনী জানি তবে তুমি যদি জানতে চাও তাহলে আমি তা বলতে পারি তখন সেই ব্যক্তিটি বলল আমি তাদের কাহিনী জানতে রাজি আছি তাঁর সেই কথা শুনে বৃদ্ধ ব্যক্তিটি বললেন চলো আমি আজ তোমাকে এই তিন ব্যক্তির কাহিনী শোনাই এই তিনটি কবর হল তিন ভাইয়ের তাদের মধ্যে এক ভাই যে বাচ্চার সকল কাজের দেখাশোনা করত দ্বিতীয় ভাই একজন বড় ব্যবসায়ী ছিলেন এবং প্রচুর টাকার মালিক ছিলেন আর তৃতীয় ভাই অনেক ইমানদার বান্দা ছিলেন তিনি তার সারাটা জীবন আল্লাহর পথে ইবাদত করে কাটিয়েছিলেন হঠাৎ একদিন দুই ভাইয়ের কাছে তাদের ইমানদার ভাইয়ের অসুস্থের খবর এসে পৌঁছালো ফলে তার দুই ভাই তাদের ইমানদার ভাইয়ের কাছে তাড়াতাড়ি চলে গেলেন সেখানে গিয়ে তারা দেখলেন তাদের ভাই শেষ নিঃশ্বাস গুনছে তারা তাদের ভাইকে জিজ্ঞেস করলেন তোমার কি কোনো শেষ ইচ্ছা আছে বা তুমি তোমার সম্পত্তিগুলোকে তোমার ছেলে মেয়েদের মধ্যে কীভাবে ভাগ করতে চাও আমাদের বলো আমরা তাই করব। তখন তার মৃত্যু শয্যাকালীন ভাই বললেন তাদের দেওয়ার মতো আমার কাছে কিছুই নেই তখন তার ভাইরা বললেন তাহলে তুমি আমাদের সম্পত্তির কিছু অংশ নাও আর সেই অংশ দিয়ে তোমার ছেলে মেয়ের ইচ্ছা পূরণ করে যাও বা তোমার মনের শান্তি পূরণ করে যাও তখন ওই ইমানদার ব্যক্তিটি বললেন না আমার কোনো কিছুর দরকার নেই তাই তখন তিনি তার ব্যবসায়ী ভাইকে বললেন ভাই তুমি আমার একটি কাজ করবে আমি যখন মৃত্যুবরণ করবো আর আমাকে গোসল করানোর পর যখন কবর দেওয়া হবে তখন আমার কবরের উপর লিখে দেবে যে পার্থিবা দৈনন্দিন জীবনের সফলতা গ্রহণ কি কোনো কাজে আসতে পারে পৃথিবীর সফলতা আকিরাতের কোনো কাজে আসবে না আর আল্লাতলা পৃথিবীর সকল কাজের হিসাব নেবেন যদি ভালো কাজ করে থাকেন তাহলে ভালো ফল পাবেন আর যদি খারাপ কাজ করে থাকেন তাহলে খারাপ ফল পাবেন আর এই কথাগুলি লিখে দেওয়ার পর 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 তিন দিন আমার কবরের কাছে যাবে কিছুদিন পর ওই ইমানদার ব্যক্তির মৃত্যুর পর তার ব্যবসায়ী ভাই প্রতিদিন তার কবরের পাশে গেলেন এবং সর্বশেষ দিনে তিনি যখন তার ভাইয়ের কবরের কাছ থেকে চলে আসতে লাগলেন তখন একটি জোরে আওয়াজ শুনতে পেলেন এবং সেই আওয়াজ শুনে তিনি ভয়ে আঁতকে যান এবং সেখান থেকে দৌড়ে চলে আসেন ঘরে পৌঁছানোর পর তিনি যখন রাত্রে ঘুমিয়েছিলেন তখন তিনি স্বপ্নে দেখলেন যে তার ভাই তাকে বলছে আমি মানুষকে দান করতাম না তার কারণেই আমি কবরে সাজা পাচ্ছি এই স্বপ্ন দেখার পর ওই ব্যক্তি তখন নিজের সমস্ত ধন সম্পদ বিলিয়ে দিয়ে সব আরাম আয়েস ত্যাগ করে দিয়ে আল্লাহর ইবাদতে মশগুল হয়ে গেলেন এবং তিনি মুসাফিরদের সঙ্গে চলতে লাগলেন তিনি এক জায়গা থেকে আর এক জায়গায় সফর করে বেড়াতেন এবং দিন প্রচার করতেন আল্লাহর পথে ইবাদত করতে করতে যখন তার শেষ নিঃশ্বাসের সময় হয়ে গেল তখন তার ভাইকে খবর দেয়া হলো এবং তার ভাই আসার পর সে তার ভাইকে শুধু একটি কথাই বলল আমার একটি শখ তুমি পূরণ করবে যখন আমি মৃত্যুবরণ করবো এবং যখন আমাকে গোসল করিয়ে কবর দেওয়া হবে তখন আমার কবরের উপর এই কথাটি লিখে দেবে প্রকৃতপক্ষে আসল মানুষ তো সে যে চিন্তা করে যে কোনো সময় তার মৃত্যু হয়ে যেতে পারে যে কোনো সময় তার ক্ষণিকের স্থান এ পৃথিবীর মায়া ছেড়ে তার আখিরাতের যাত্রার সাথী তার কবরে শায়িত হতে হবে আর আমার মৃত্যুর তিন দিন পর্যন্ত তুমি আমার কবরে সাক্ষাৎ করতে যাবে ভাইয়ের মৃত্যুর পর তার কথা মতো তার ভাই তিন দিন তার কবরে গেল এবং শেষ দিন তার কবরে একটি শব্দ শুনতে পেল এবং সেই শব্দ শোনার পর তিনি ভয়ে সেখান থেকে চলে আসলেন বাড়ি আসার পর তিনি যখন ঘুমালেন তখন তাকে স্বপ্ন দেখানো হলো। যে তার ভাই তাকে বলছে এই পৃথিবীর মায়া বেশিদিন করো না ভাইয়ের এই কথা শুনে সে স্বপ্ন থেকে জেগে উঠল এবং সে তার সন্তানদের সকল ধনসম্পত্তি বন্টন করে আল্লাহর কাছে নিজের জীবনকে সমর্পণ করে দিয়ে তার ধ্যানে মশগুল হয়ে গেলেন এইভাবে কিছুদিন কেটে যাওয়ার পর যখন তার জীবন প্রদীপ নিভে যাওয়ার পথে তখন সেখানে তার ছেলেদের ডাকল এবং সে তার ছেলেকে বলল আমি আমার দায়িত্ব পালন করেছি বর্তমানে আর আমার কাছে কোনো কিছুই নাই যা তোমাদের দিতে পারবো না বাবা হিসেবে আমার শেষ ইচ্ছা তুমি আমার কবরে লিখে দেবে ভয় হয় না কেন সেই সব মানুষদের যারা বুঝতে চায় না কিছুদিন পরে তাদের যৌবন বৃদ্ধে পরিণত হবে শরীরের সকল চামড়া কুচকে যাবে বাবার কথা মতো ছেলেটি তার বাবার কবরে কথাগুলি লিখে দিল এবং বাবা মারা যাওয়ার কয়েকদিন পর রাতে সে যখন ঘুমিয়েছিল তখন তার বাবা তার স্বপ্নে এসে তাকে জানিয়ে দিল পৃথিবীতে তুমি তোমার সব কাজকর্ম সেরে নাও এবং যত পারো আল্লাহর ইবাদত করো মানুষের মধ্যে দান করো এবং সৎ পথে চলো তোমার জীবন কখন শেষ হয়ে যাবে তুমি বলতে পারবে না তো বন্ধুরা কেমন লাগলো এই শিক্ষণীয় ঘটনাটি অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন আজ তাহলে এ পর্যন্তই আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ